আসসালামু আলাইকুম ভিউয়ার, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা কবুতর পালন করেন, অনেকেই কবুতরকে খাবার দিয়ে থাকেন, কবুতরকে শুধু ধান দিয়ে থাকেন, কবুতরকে শুধু গম দিয়ে থাকেন, কবুতরকে শুধু ভুট্টা দিয়ে থাকেন, এরকম দিলে হবে না। তো ভিউয়ার্স, আপনাদের কবুতরকে সম্পূর্ণ সুস্থ রাখার জন্য আপনার কবুতরকে মিক্স খাবার দিতে হবে। আপনারা যারা কবুতর পালন করেন, পুরাতন কবুতর পালন যারা রয়েছেন, নতুন কবুতর পালক যারা রয়েছেন, তারা অবশ্যই জেনে থাকেন না যে কবুতরকে কিভাবে মিক্স খাবার দিবেন, কিভাবে মিক্স খাবার তৈরি করবেন। তো সেই বিষয়ে রয়েছে আমাদের আজকের ভিডিওটা। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে আপনারা যে কাজটা করবেন, প্রথমে ধান নিয়ে নেবেন, এইরকম এক বাটি ধান নিয়ে নেবেন। তো ধানটা এখানে রেখে দিবেন। তো এক বাটি ধান নেওয়ার পর তারপর নিয়ে নেবেন ভিউয়ার্স, আমি দেখাচ্ছি। তারপর আপনারা গম নিয়ে নেবেন এরকম। তো এখানে অনেক কিছু রয়েছে, ডাবলি রয়েছে, গম রয়েছে, ভুট্টা ভাঙ্গা রয়েছে। তো আপনারা তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এক বাটি ধান নিবেন, এক বাটি গম নিবেন, এক বাটি ধান, এক বাটি গম। আর তারপর ভিউয়ার্স আপনারা নিয়ে নেবেন ভুট্টা ভাঙ্গা। ভুট্টা ভাঙ্গা দিয়ে দিবেন, কারণ এক এক জিনিসে কিন্তু এক এক উপাদান রয়েছে, আপনারা এটা জেনে থাকেন। তো আপনারা এক বাটি পরিমাণের ভুট্টা ভাঙ্গা নিয়ে নেবেন। ধান দিছেন যেহেতু এক বাটি, গম দিছেন এক বাটি, ভুট্টা ভাঙ্গাও এক বাটি দিয়ে দিবেন। তো আমি এখানে ঢেলে নিচ্ছি এক বাটি ভুট্টা ভাঙ্গা, দেখতে পাচ্ছেন এক বাটি ভুট্টা ভাঙ্গা মিক্স করে নিলাম। তারপর যে বিষয়টা, আপনার ডাবলি মিক্স করবেন। এখানে ডাবলি রয়েছে এবং সরিষা রয়েছে সামান্য অল্প কিছু, এখানে অল্প কিছু সামান্য সরিষা রয়েছে। তো আমি এটা মিক্স করে বাটিতে ঢেলে এক বাটি দেওয়া যাবে না, কারণ সরিষা আপনার এই ডাবলি বেশি খাওয়ানো যাবে না, সামান্য পরিমাণে ডাবলি দিতে হবে, বেশি খাওয়ানো যাবে না, আর তাহলে ক্ষতি আছে। এখানে সরিষাও রয়েছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো আমি এখানে আমার এখানে এক বাটি হয় না, একটু কম রয়েছে। তো আমি এটা এখন মিক্স করে নিব। মাঝখানে কিন্তু সরিষা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এরকম আপনারা মিক্স করে নেবেন। তারপর এটা ভালোভাবে নেড়ে নেবেন। তারপর আমি যে ভিউয়ার্স যে বিষয়টা বললাম, আমার কিন্তু এখানে যে খাবার গম ডাললাম, যেটা ডাললাম, এখানে কিন্তু কোনো ময়লা নাই, আমি কিন্তু ময়লাগুলো জেরে নিছি। তো আপনারা বাজার থেকে যে খাবারটা ক্রয় করে আনবেন, যেরকম ডাবলি, এই যে আপনার এখানে রয়েছে ভুট্টা ভাঙ্গা, গম, এটা কিন্তু বাজার থেকে এনে আপনারা জেরে নিবেন এবং বেশিরভাগ চেষ্টা করেন ময়লাটা পরিষ্কার করে খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। সেজন্য আপনারা এভাবে ভালো করে খাবার পরিষ্কার করে ঝেড়ে টেরে তারপর ময়লাটা দূর করে তারপর এভাবে আপনারা মিক্স করে নেবেন। আমার এখানে যদি ময়লা থাকতো তাহলে দেখতেন আমি লাড়া দিচ্ছি এবং ময়লা উঠতো, কিন্তু এখানে কোনো ময়লা নাই। তো সেজন্য আমি এখন ভালোভাবে মিক্স করে নিব। ময়লা খাবার কবুতরকে দেওয়া যাবে না, ময়লা খাবার দিলে দেখা যাচ্ছে কবুতরের ক্যাঙ্কার হয়ে থাকে, ফাঙ্গাস হয়ে থাকে, সেজন্য আপনারা ময়লা খাবার দিয়ে দিবেন না। তো আমি এখন মিক্স খাবার হয়ে গেল। তো আমি এখন কবুতরকে এটা খেতে দিব। আপনারা এভাবে মিক্স খাবার বানাবেন, তারপর কবুতরকে খেতে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমি এখন কবুতরকে খেতে দিব। তো দুইটা কবুতর তো আর কি বেশি ওরা খেতে পায় না। এভাবে আমার মিক্স খাবার তৈরি হয়ে গেছে। এখন আমি কবুতরকে খেতে দিব। এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন রেসার একজোড়া কবুতর রয়েছে, এর দুইটা ডিমও রয়েছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন খাবার খাইতেছে। তারপর ভিউয়ার্স এখন আমি এটা হইলে কবুতরকে, আমার যে দেশি কবুতরগুলো রয়েছে ওদেরকেও কিন্তু আমি মিক্স খাবার দিই, কারণ আপনারা জেনে থাকেন এক এক কারণে এক এক উপাদান রয়েছে। আয় আয় আয়, এবারে আমি দেশি কবুতরকেও খেতে দিব। দেখতে পাচ্ছেন আমি দেশি কবুতরকে খেতে দিলাম, খাইতেছে ওরাও। তো আপনারা এইভাবে মিক্স খাবার তৈরি করতে পারেন, তাতে আপনার কবুতরগুলো সম্পূর্ণ সুস্থ থাকলো। আপনার আর যে কবুতরের বাসাগুলো বাচ্চা থাকে, বাচ্চাগুলো সম্পূর্ণ পুষ্টি পাইলো। কারণ আপনারা জেনে থাকেন এক এক উপাদানে এক এক উপাদান রয়েছে, এক এক খাবার এক এক উপাদান রয়েছে। তো আপনারা এভাবে মিক্স খাবার কবুতরকে খেতে দিবেন, আর তাতে আপনার কবুতরগুলো ভালোভাবে পুষ্টি পেলো। কবুতরের যে বাসায় বাচ্চাগুলো সব ধরনের খাবার পুষ্টি পেলো, ভিটামিন পাইলো। তো ভিউয়ার্স আপনারা এভাবে কবুতরকে মিক্স খাবার দিতে পারবেন, তাতে কবুতরকে তো ভিউয়ার্স আপনারা এভাবে কবুতরকে মিক্স খাবার দিবেন, আপনার তাতে কবুতরগুলো সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এটুকু। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন সবসময়।